আপনারা জানেন ডাকসুর আমেজে শিক্ষার্থীরা উচ্ছ্বাসিত হয়ে উঠছে কিন্তু সেখানে আমরা আমাদের যে লেভেল প্লেইং ফিল্ড থাকা দরকার ছিল আচরণবিধিগুলো যেভাবে মানা দরকার ছিল এবং বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন সেই নির্বাচন কমিশনের যেই নির্বাচন কার্যবিধিগুলো শক্তভাবে হ্যান্ডেল করা দরকার ছিল সেখানে আমরা দারুণভাবে ঘাটতি লক্ষ্য করছি নির্বাচন কমিশনের বিধি হচ্ছে রাত এগারোটা পর্যন্ত প্রচার প্রচারণা চালানো যাবে এবং রাত দশটার পরে মাইক ব্যবহার করা যাবে না এবং সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রচার প্রচারণা চালানো যাবে কিন্তু আমরা দেখেছি আমরা কারো নাম বলতে চাচ্ছি না স্পেসিফিকভাবে কিন্তু কিছু কিছু ভিভি ক্যান্ডিডেট নির্দিষ্ট একটি দলের তারা কিন্তু রাত এগারোটার পরেও বারোটা একটা পর্যন্ত ছাত্রদের বিভিন্ন হলে যে যে শিক্ষার্থীদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলে তাদেরকে ডিস্টার্ব করছে এবং আচরণবিধি লঙ্ঘন করছে অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই সকল অভিযোগ দেয়া সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো তার পদক্ষেপ গ্রহণ করছে না বিভিন্ন প্রার্থী তাদের প্রচার প্রচারণা করার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করে প্রচার প্রচারণা চালাচ্ছে যেটি বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের যেই আচারবিধি রয়েছে সেটার সাথে লঙ্ঘন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র নির্বাচন কমিশন থেকে একটি শোকোজ লেটার পাঠানোর মাধ্যমে তাদেরকে আপনার দায় মুক্তি দেওয়া হচ্ছে কিন্তু আর কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করতে দেখছি না আমরা দেখতে পাচ্ছি অঢেল টাকার ছড়াছড়ি বিভিন্ন দল এবং ব্যক্তি অঢেল টাকা ছড়িয়ে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের মধ্যে টাকা ছড়িয়ে তাদেরকে খাইয়ে পরিয়ে যেটি আচরণবিধি সম্পূর্ণ লঙ্ঘন সেটি করে তারা তাদের প্রচার প্রচারণ চালাচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিযোগ দেওয়া সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না আমরা এই তীব্র নিন্দা জানাই এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাবো আপনার এই ধরনের বিমাতাসুলভ আচরণ পরিহার করে আপনাদের যে দায়িত্ব সেটি সঠিকভাবে পালন করুন আরেকটি বিষয় একটু না বললেই নয় যে আমাদের যে আচরণবিধি ছিল সেখানে বলা ছিল যে আমরা পোস্টার সাফাইতে পারবো সাদা কালো এবং লিফ্টেন্ট হ্যান্ডবিল সাফানো যাবে এবং সেখানে বলা ছিল আমরা দেওয়ালে দিয়ে কিছু লিখতে পারবো না এটা নিষিদ্ধ ছিল আর বলা ছিল যে আমরা পোস্টার সাফাইতে পারবো কিন্তু কাগজে ছাপাইতে পারবো কি পিসি সাপাইতে পারবো না কাপড়ে চাপাইতে পারবো এগুলো নিয়ে কোনো বিধিনিষেধ ছিল না এবং গত ডাকসুতে আপনারা দেখেছেন এখানে অনেকেই ডাকসু গত ডাকসু সাক্ষী আমি অনেকে চিনি দেখেছেন যে গত ডাকসুতে পিডিসি ব্যানার দিয়ে কিন্তু প্রচার প্রচারণা চালানো হয়েছে কাপড়ের প্রিন্ট দিয়ে কিন্তু প্রচার প্রচারণা চালানো হয়েছে সাদা কালো কিন্তু হঠাৎ করে দেখলাম একটি নির্দিষ্ট দলকে সুবিধা করে দেওয়ার জন্য একদিন পরে হঠাৎ করে একটি নোটিশ দেওয়া হলো সেখানে নিষেধাজ্ঞা দেওয়া হলো যে পিভিসি ও কাপড়ের ব্যানার প্রিন্ট চালানো যাবে না অথচ আমরা যারা তাহলে টাকা খরচ করে প্রিন্ট দিয়ে ফেললাম ধার দেনা করে আমাদের তো এমন কেউ যে ফান্ডিং করবে আমরা নিজেরা ধার দেনা করে আমাদের জায়গা থেকে আমরা যখন কিছু ব্যানার পোস্টার প্রিন্ট দিয়ে ফেললাম তখন আমরা দেখতে পেলাম যে এই ধরনের একটা নোটিশ আছে তা আমাদের যে ক্ষতিপূরণ হলো সেই ক্ষতিপূরণ দায়বার কে নেবে এবং কিছু বাম সংগঠন এবং বাম নেতৃবৃন্দ এবং কিছু ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেল রয়েছে শিবির সমর্থিত তারা যে একদিন প্রচার প্রচারণা চালিয়ে ফেললো পিভিসি ব্যানার দিয়ে এবং একটা নির্দিষ্ট দল প্রথার প্রচারণ শুরু করতে পারে নাই বলে তারা যে বাধা দিল এই এই ড্রাইভারটা কে নেবে তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই প্রশ্নটা রাখতে চাই আমরা মনে করছি যে এখনও বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সততা স্বচ্ছতা এবং নিরপেক্ষতা থাকা দরকার ছিল সেটাতে অনেকটা ঘাটতি আমরা এখন লক্ষ্য করছি এবং নির্বাচন কমিশনের যে লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করা দরকার ছিল সেখানে আমরা অনেক ঘাটতি লক্ষ্য করছি